আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে খুব সহজে কিভাবে চিকেন রান্না করতে হয়, চলুন দেখে আসি। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ফার্স্টে আমি এলাচ, দারচিনি, গোলমরিচ আর জিরা নিয়ে খুব ভালো করে ভেজে নিব। এভাবে গরম মশলা বানিয়ে যদি চিকেন রান্না করা যায় তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। কিছুক্ষণ এভাবে ভাজার পর নামিয়ে নিয়ে গুঁড়া করে নিব। এভাবে অনেকে ব্রয়লার মুরগি খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে বারবার খেতে মন চাইবে। চিকেনের পিসগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। আমার চিকেন রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এরপর একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আমি সবসময় চিকেনটা এভাবেই রান্না করি। এরপর একটা তেজপাতা দুটুকরো করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়ে কিছুক্ষণ ভাজতে থাকবো কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এরপর আমি 1 চামচ পেঁয়াজের পেস্ট নিব। এরপর 1 চামচ রসুনের পেস্ট নিব। 1 চামচ আদা পেস্ট নিয়ে খুব ভালো করে ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। করে ভেজে নেওয়ার পর আমি এখানে সামান্য একটু পানি দিয়ে নিয়েছি গুঁড়া মশলা ব্যবহার করার জন্য। স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি, হাফ চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি। এরপর গুঁড়া মশলাটা নিয়ে নিব 1 চামচ। আমি মাংসে একটু ঝাল খেতেই পছন্দ করি, যার কারণে ঝাল একটু বেশি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতো করেই নেবেন। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে কষাতে থাকবো। এই মশলাটা কিছুক্ষণ কষাতে থাকবো। মশলাটা একটু সময় নিয়ে কষালে ভালো হয় খেতে অনেক। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবার চিকেনের পিসগুলো দিয়ে কিছুক্ষণ এভাবেই নাড়তে থাকবো। চিকেন রান্নার জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, লাস্ট পর্যায়ে একটু পানি ব্যবহার করব। আছে এভাবেই নাড়তে থাকবো, কিছুক্ষণ এভাবেই ঢেকে রাখবো। 10 মিনিট এভাবে ঢেকে রাখার পর এরকম হয়ে আসবে। চিকেন থেকে কিন্তু এভাবেই পানি বের হয়, যার কারণে আমি কোনো পানি ব্যবহার করি নাই। এভাবে যদি একবার চিকেন রান্না করেন তাহলে আপনার রান্নার প্রশংসা করতে সকলেই বাধ্য হবে। তাই দেরি না করে এই রান্নাটা একবার ট্রাই করবেন। ঝোলের জন্য একটু পানি দিয়ে নিয়েছি। রান্নাটা শেষ হয়ে আসার সময় গরম মশলা গুঁড়া দিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গিয়েছে। ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।